আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে ইলিয়টগঞ্জ জেনারেল হসপিটালে প্রতি শনিবার সকাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক ভাইকে দেখাবো যিনি তার কনুইয়ের সমস্যার জন্য আমার কাছে আসছেন। কেন সিম্পল ফ্র্যাকচার হলেও অপারেশন দরকার, অপারেশন না করে যদি আমরা প্লাস্টার করি তাহলে সেই ক্ষেত্রে কী ধরনের সমস্যা রোগীরা ফিল করে আজকে আপনাদের কাছে তুলে ধরব। তো আমার আজকে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকে অনেক অজানা তথ্য জানতে পারবেন এবং নিজেকে, নিজের পরিবারের লোকজন এবং আত্মীয় স্বজনদেরকে হাত বাঁকা বা পা বাঁকা বা হাতে এবং পায়ের সমস্যা থেকে দূরে রাখতে পারবেন। তো চলুন আমার ভাইয়ের কাছ থেকে বিস্তারিত সব কিছু শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিদ, আমি ওমান প্রবাসী। আমি ওমানে কুরবানিদের টাইমে গরু কিনতে গিয়ে হাতে চোট পাই। এখন হাতের কোনি আমি ওইখানে চিকিৎসা নিছি, কিন্তু নিজেকে এখনও ভালো ফিল করতেছি না বিদায় দেশে আসছি। সাকিব।
আচ্ছা, আপনি এই ওই যে কোরবানির ঈদের সময় এখানে কিভাবে ব্যথা পাইছিলেন?
হুম।
পড়ে গেছিলেন?
হ্যাঁ, আমি গরু কিনতে গরু আমার আঘাত করে আমি গাড়ি থেকে নিচে পড়ে গেছিলাম।
গাড়ি থেকে পড়ে গেছিলেন?
হ্যাঁ, পিক পিক আপ।
কিভাবে পড়ছিলেন? হাতটা কি এইভাবে রাখছিলেন, পড়ছিলেন?
না, আমি এইভাবে পড়ছিলাম। হ্যাঁ, এইখানে আঘাত হয়েছিল, যে কারণে হ্যাঁ আমি ওইখানে চিকিৎসা নিয়েছি।
এইভাবে সরাসরি পড়ছিলেন। আচ্ছা আচ্ছা, হুম। ওখানে যখন এখানে পড়ছিলেন, পড়ার পরে তো আপনার এই জায়গাটা ফুলে গেছিল নাকি?
হ্যাঁ, ফুলে গেছিল, প্রচুর ব্যথা ছিল।
ফুলে যাওয়ার পরে আপনি প্রচুর ব্যথা ছিল, হাত নাড়াইতে পারতেছিলেন না।
হুম হুম।
তারপরে ওমানে আপনি পাশে একজন হসপিটালের কাছে গেছিলেন, ডক্টরের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
হসপিটালে ডক্টরের কাছে যাওয়ার পরে আপনি এক্স রে করেন।
জি।
এক্স রে করে এক্স রে দেখে উনি কি বলছিল?
উনি আমাকে বলছিল যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অপারেশন, একটা হচ্ছে গিয়া প্লাস্টার।
প্লাস্টার। আচ্ছা,
যেহেতু ফাটা অল্প আছে, যে কারণে প্লাস্টারে এটা ফাটা জোড়া জয়েন হবে। যে হ্যাঁ, এর জন্য আমাকে সে প্লাস্টার করে দিছে।
জোড়া লেগে যাবে। হ্যাঁ, প্লাস্টার রাখছিলেন কতদিন?
21 দিন রাখছিলাম প্লাস্টার।
প্লাস্টার 21 দিন রাখছিলেন। আচ্ছা,
21 দিন পরে খোলার পরে বলতেছে যে মুভমেন্ট করার জন্য হাতের। তো আমি ওইখানে অনেকদিন করছি, প্রায় সপ্তাহ 10 দিন, কিন্তু আমার কোনো দেখতেছি না ভালো, এই জন্য আমি দেশে আসছি। আপনার সাথে আমার ইউটিউবে অনেক ভিডিও দেখছি। তো হ্যাঁ, আমি আপনার
ইউটিউবে ভিডিও দেখছিলেন আমার। আচ্ছা, এখন একটা জিনিস হলো যে আপনার যখন এই যে বলছিল যে দুইটা অপশন আছে, যেহেতু একটা অপারেশন এবং একটা হলো আপনার প্লাস্টার, ঠিক আছে?
জি
তো আসলে আপনি স্বাভাবিক যখন বলে যে দুইটাই অপশন আছে, তখন আপনারা রুগীরা কি মনে করেন?
জি।
অপারেশনটা সবাই একটু মানে নার্ভাস ফিল করে যে অপারেশন, কিন্তু
হ্যাঁ, তার মানে আপনি মনে করেন যেহেতু দুইটা 50-50, তাহলে আমার যদি সব সমানই হয়, মানে রেজাল্ট যদি সমানই হয়, তাহলে আমি খালি খালি অপারেশনে কেন যাব?
হুম হুম হ্যাঁ, কেন যাব প্লাস্টার, আলহামদুলিল্লাহ।
আমি প্লাস্টারে যদি জোড়া লেগে যায় তাহলে তো আমার আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এখন আপনার এটা জোড়াও লাগছে, কিভাবে জোড়া লাগছে, এখন আপনার হাতের কি সমস্যা হচ্ছে এটা বলেন।
এখন হাতের সমস্যা হচ্ছে আমার এই হাতের, আমি ঠিকমতো খানা খাইতে পারতেছি, হাতটা খুব, হ্যাঁ, ভাত খাইতে পারতেছি না, বাস পরিপূর্ণ হচ্ছে না,
ভাত খাইতে পারতেছেন না, এমনি ভাজ হচ্ছে, একটু সোজা হচ্ছে, করেন, ভাঁজ পরিপূর্ণ হচ্ছে না এখনো, ঠিক আছে।
কিন্তু হাতটা ঘুরতে আসে না পরিপূর্ণভাবে, এটাই সমস্যা।
আচ্ছা, হাত এইভাবে মুভমেন্টটা হচ্ছে না, ঠিক আছে।
মুভমেন্টটা হচ্ছে না, ওই হাত বরাবর আছে কিন্তু এটা বরাবর হচ্ছে না।
ওই হাতটা ঘুরান তো দেখি, এটা দিয়ে চেষ্টা করেন, এর বেশি আর হচ্ছে না, তাই না? আচ্ছা ঠিক আছে। তো এটার জন্য আপনি এখন আমার কাছে আসছেন। আসলে আমার এই ভাইটির রেডিয়াল হেড ফ্র্যাকচার হয়েছিল। তো রেডিয়াল হেড কমিউনিটেড ফ্র্যাকচার হলে অবশ্যই আপনাকে অপারেশনে যেতে হবে, কেননা যদি অপারেশনে না যান হাড্ডি জোড়া লাগবে। কমিউনিটেড ফ্র্যাকচারে এমনি ইউনিয়ন তাড়াতাড়ি হয়, অর্থাৎ জোড়া লাগে তাড়াতাড়ি, কিন্তু যেহেতু তার radial head fracture, radial head হলো আমাদের superior radio ulnar joint formation করে, এবং এই সুপিরিয়র রেডিও আলনার জয়েন্টের একটা মেইন ফাংশন হলো সুপাইনেশন এবং প্রোনেশন। অর্থাৎ আমরা এইভাবে যে ঘুরাই, এই মুভমেন্টটা হলো আমার রেডিয়াল হেডের ফাংশন। তো আমার এখানে ভাঙা, এটা একটা ক্যাপসুলের মধ্যে থাকে, খুব ফ্রিলি এটা মুভমেন্ট করে। যদি এগুলার আমরা রেডিয়াল হেডের ক্লাসিফিকেশন করি, যদি রেডিয়াল হেডের কমিউনিটেড ফ্র্যাকচার হয়ে থাকে তাহলে এটা হলো টাইপ 3 ফ্র্যাকচার, এবং এই টাইপ 3 ফ্র্যাকচারে অবশ্যই আপনাকে অপারেশন করতে হবে। যদি আপনি অপারেশন না করেন জোড়া লাগবে, কিন্তু আপনার মতো ইয়াং অ্যাডাল্ট মানুষ আপনি ভাত খাইতে পারেন না, এটা আসলে মানাটা খুব কষ্টকর। এই জন্যই আমরা বলি ফোরআর্ম ফ্র্যাকচার, বিশেষ করে রেডিয়াস ফ্র্যাকচার, আলনা ফ্র্যাকচার এবং রেডিয়াল হেড কমিউনিটেড ফ্র্যাকচার বা ডিসপ্লেসড ফ্র্যাকচার হলে আপনাকে অবশ্যই অপারেশন করতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে প্লাস্টার করবেন, প্লাস্টারের পরে জোড়া লাগার পরে ঠিক ওনার যে জোড়াটা লাগছে সেটা হলো বাঁকা হয়ে জোড়া লাগছে। কমিউনিটেড ফ্র্যাকচার নর্মালি একটু বাঁকা হয়ে জোড়া লাগবে। তো যদি রেডিয়াল হেডে বাঁকা হয়ে জোড়া লাগে তাহলে তার সুপাইনেশন এবং প্রোনেশন হবে না, অর্থাৎ সে ডান হাত যদি হয় সে ভাত খেতে পারবে না, যদি বাম হাত হয় তাহলে টয়লেট করে আপনি যে হাইজিন মেনটেন করেন, ঠিক আছে, যেটা আমরা বাংলা ভাষায় বলি আমরা টয়লেট করার পরে সুসু করি, আমরা এই সুসু করতে পারবো না। এই জন্য ফোরআর্ম ফ্র্যাকচারকে বলা হয় ফ্র্যাকচার অফ নেসেসিটি।
অর্থাৎ আপনাকে এটা অবশ্যই অপারেশন করতে হবে। আপনি যদি অপারেশন না করেন তাহলে এই যে ভাত খাইতে পারবেন না, ডান হাত যদি হয় আপনি ভাত খাইতে পারবেন না এবং হাতের ফাইন মুভমেন্টগুলো পারবেন না, মানে যে মুভমেন্টগুলো আপনার খুব সুন্দর মুভমেন্ট হচ্ছে এটা পারবেন না, আপনার ড্রাইভিং করতে গেলে আপনার অসুবিধা হবে। হ্যাঁ, বাম হাতের ক্ষেত্রে কেন অপারেশন লাগবে? বাম হাতের ক্ষেত্রে অপারেশনটা লাগবে একটাই কারণে, সেটা হলো আমাদের হাইজিন মেনটেনের জন্য। হ্যাঁ, আমরা টয়লেট করব, আমরা যত রকম নোংরা এগুলো আমরা যে পরিষ্কার করি এটা আমার বাম হাতে, এই জন্য বাম হাতেও সুপাইনেশন এবং প্রোনেশনের মুভমেন্ট আমার দরকার। তো আসলে অনেকেই ভয় পান যে আসলে আমি অপারেশন করব কি করব না। তবে আমি বলি বিশেষ করে ইয়াং অ্যাডাল্ট যাদের বয়স 40-এর নিচে আছেন আপনারা, যে ইন্টারআর্টিকুলার ফ্র্যাকচার অবশ্যই আপনি অপারেশনে যাবেন। যদি আপনি অপারেশনে না যান তাহলে কিন্তু পরবর্তীতে এই যে ভাইয়ের মতো ভাতই আপনি খাইতে পারতেছেন না শান্তি করে, এর চেয়ে তো কষ্টদায়ক আর কিছু নাই। সাথে এই হাতটার মুভমেন্টটা দেখেন, ওনার এই হাতের মুভমেন্ট কিন্তু অনেক ভালো। এরকম করেন, এইভাবে দেখেন, আর এটা করেন, দেখেন অনেক হেরফের। এই পাশের মুভমেন্টটা যেরকম, এটা কিন্তু তার ফ্লেকশন হয় না, ভাঁজটা অতটা বেশি আসে না। আসবে কিভাবে, ওখানে তো অবস্ট্রাকশন আছে, এবং এটা কিন্তু পুরোপুরি তার সোজাও হয় না, ওইটা যেভাবে সোজা হয় এটা কিন্তু পুরোপুরি সোজাও হয় না। তো সে তার পুরোপুরি ভাঁজ হচ্ছে না, তাহলে তার এই হাত দিয়ে কাজ করা এবং এটা সোজা করা এটা হচ্ছে না। তারপরে যে ওই হাতটায় যেরকম ফ্রিলি আমরা সুপারনেশন অ্যান্ড প্রোনেশন করতে পারি, ওনার কিন্তু এই যে লক হচ্ছে না। এই জন্যই আমরা বলে থাকি সার্জনরা কিছু কিছু ক্ষেত্রে যে অবশ্যই ইন্টারআর্টিকুলার ফ্র্যাকচার, যে ইন্টারআর্টিকুলার ফ্র্যাকচারগুলো 2 মিলিমিটার স্টেপ আছে, অবশ্যই আপনাকে অপারেশনে যেতে হবে। আপনি যদি অপারেশনে না যান তাহলে এই যে এরকম জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়। তো আপনার চিন্তা করার কোনো কারণ নাই, আপনার এটা এখনও অপারেশন করা যাবে। এটার অপারেশনের দুইটা অপশন আছে। দুইটা অপশন হলো যে অংশটুকু বাঁকা হয়ে জোড়া লাগছে ও অংশটুকু কেটে ফেলে দেওয়া, আস্তে আস্তে ফ্রিলি মুভ হয়ে যাবে, ঠিক আছে। তো যদি আপনি এটা ফ্রিলি মুভ করতে চান ওটা ফেলে দিতে হবে, একটা অপশন। আরেকটা অপশন হলো এখন লেটেস্ট অপশন, সেটা হলো যে বাটিটা আপনার নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, বাঁকা হয়ে জোড়া লাগছে, ওই আর্টিফিশিয়াল বাটি পাওয়া যায়, যেটাকে আমরা রেডিয়াল হেড প্রস্থেসিস বলি আর কি। দেখাবো আমি আপনাকে মোবাইলে। তো রেডিয়াল হেড প্রস্থেসিস হলো যে ওই বাটিটা আমরা ওখানে বসায় দিই, এটা হলো আমরা লেটেস্ট অপারেশন করি আর কি। তো রেডিয়াল হেড প্রস্থেসিস যদি আপনি অপারেশন করতে চান আপনার খরচটা অনেক বেশি হয়, এবং যদি এমনি এক্সিশন করে সেক্ষেত্রে খরচটা অনেকটা কম হয়। তো আসলে আমরা যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে চিকিৎসা দিই, আমাদের আসলে অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে চিকিৎসা দিতে হয়। তারপরেও যারা অ্যাফোর্ড করতে পারে আমরা তাদেরকে বলি আপনি অবশ্যই রেডিয়াল হেড প্রস্থেসিসটা লাগাবেন, কারণ রেডিয়াল হেড প্রস্থেসিস লাগালে এটা ঠিক আগের মতোই হয়ে যায়। যে বাটিটা আপনার নষ্ট হয়ে গেছিলো ওই বাটিটা আর্টিফিশিয়াল বাটি আমরা ওখানে বসাই দিই।
তো বসাই দেওয়ার পরে আমরা আরও কিছু এক্সারসাইজ দিব। এক্সারসাইজ দিলে ওনার সুপাইনেশন এবং প্রোনেশনটা আস্তে আস্তে ঠিক হবে, কিন্তু আপনার বাটিটা বসাইলে ফ্লেকশন এবং এক্সটেনশনটা পুরোপুরি হবে না, আর একটু হবে, কিন্তু ফ্লেকশন এক্সটেনশন পুরোপুরি হবে না। কিন্তু যদি এটা ফেলে দেন তাহলে আপনার এটা ফ্লেকশন এক্সটেনশনও পুরোপুরি হবে এবং সুপাইনেশন প্রোনেশনও পুরোপুরি হবে, মানে ওখানে তো ফাঁকা থাকবে। হ্যাঁ, পরে ওখানে ফাইব্রোসিস হয়ে, আমরা বলি ফাইব্রোসিস ইউনিয়ন, ওই জায়গাটা ফাইব্রোসিস হয়ে ওই জায়গাগুলা পূরণ হয়ে যায়। তো স্বাভাবিকভাবেই অনেকে প্রশ্ন করে, স্যার অপারেশনের পরে আমার কোনো সমস্যা হবে কিনা? অপারেশনের পরে একটাই সমস্যা হবে, যেটা হলো আল্লাহ তাআলা দিছেন, ওইটা তো মানুষ কখনো তৈরি করে দিতে পারে না। যদি আপনি ফেলে দেন ওই জায়গাটা, মাঝে মাঝে যখন ভারী কাজ করবেন, অনেক বেশি যখন ভারী কাজ করবেন, মাঝে মাঝে একটু একটু ব্যথা হবে, তবুও সেটা সহ্যর মতোই ব্যথা হবে, অসহ্য ব্যথা হবে না, ঠিক আছে? আর যেহেতু আমরা কাটবো, ওই জায়গাটা কাটা দাগ থাকবে, এটা তো মেনে নিতে হবে। এটাই হলো আমাদের এই অপারেশনের কমপ্লিকেশন, যে পরবর্তীতে এই জায়গাগুলোতে একটু একটু ব্যথা হয়। যদি আপনি অনেকক্ষণ ভারী কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই জায়গাটা ব্যথা হবে। তো আমরা আসলে রুগীদেরকে বলি যে ওটা 50-50 চান্স। আসলে কেন বলা হয়েছে আমি জানি না। আর ইয়াং অ্যাডাল্ট আমরা আসলে অপারেশনগুলো অনেক কিছুর উপর চিন্তা করি, অপারেশন করব কি করব না। যেমন ওনার এটা যদি বয়স যদি 65 হতো তাহলে আমি বলতাম কোনো অপারেশন লাগবে না, যেমনি আছে আলহামদুলিল্লাহ।
জি
কি বলেছি বুঝতে পারছেন? কারণ 65 আপ হয়ে গেলে তো আপনার আর আপনার কাছ থেকে আর চাওয়ার কিছু নাই।
জি
হ্যাঁ, কিন্তু আপনি যেহেতু ইয়াং অ্যাডাল্ট, 40-এর কম, আপনাকে কাজ করতে হবে, আপনার পুরোটা পরিবার আপনার উপর ডিপেন্ডেবল, সব কিছু আপনার ভবিষ্যৎ আপনার রয়েছে। আমরা কিন্তু ইয়াং অ্যাডাল্টদের অপারেশন করি। কাজেই কী কাজ করেন, তার বয়স কত, তার শারীরিক গঠন কেমন, সব কিছুর উপর চিন্তা করে কিন্তু সিদ্ধান্ত দিই। বিশেষ করে আমি এটাই দিই যে আসলে কি হবে। আর আমার প্রফেসর খালেদ মাহমুদ স্যার একটা কথা বলে, আমার স্যার সবসময় বলে যে দেখ, যে লোকটা পরিবারের কর্মক্ষম তাকে ভালো অপারেশন করতে হবে এবং একবার অপারেশন করতে হবে, সে বারবার অপারেশন করতে পারবে না।
জি এটাই।
কেন? কারণ এই লোকটার উপরে তার পরিবার নির্ভর করে। তাকে একবারই অপারেশন করতে হবে এবং ভালোভাবে অপারেশন করে দিতে হবে, যাতে তার এই হাত দিয়ে বা তার এই পা দিয়ে আর তার দ্বিতীয়বার কোনো অপারেশন না লাগে এবং এটার কমপ্লিকেশন যেন না হয়। এই জন্য খুব সিনসিয়ারলি অপারেশন করতে হবে। এবং অপারেশন করব কি করব না, যেমন আপনি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ছেন, আসলে ওই ডক্টর যদি বলতো আপনি অপারেশন করেন, আপনি কিন্তু বাংলাদেশে এসে অপারেশন করে ফেলতেন, করতেন কি না? অবশ্যই করতেন, যেহেতু আপনি সচেতন মানুষ। উনি বলছে যে আপনার এটা অপারেশনেও জোড়া লাগবে, প্লাস্টারেও জোড়া লাগবে। হ্যাঁ, এটাও ঠিক, কমিউনিটি ফ্র্যাকচার অপারেশনেও জোড়া লাগবে, প্লাস্টারেও জোড়া লাগবে আর কি। তো এখন আপনি প্লাস্টার করছেন, জোড়া তো লাগছে, বাঁকা হয়ে জোড়া লাগছে যেটা দেখতেছেন, এবং আপনি এখন ফিল করতেছেন যে এখন আর মুভমেন্ট হচ্ছে না।
ঠিক আছে? মানে আপনি ভাত খাইতে পারতেছেন না, শান্তি করে ভাত খাইতে পারতেছেন না। ভাত খাইতে পারতেছেন না মানে আপনি যে এই মুভমেন্টগুলো আপনি কিছুই করতে পারেন না, মুভমেন্টের কোনো কাজই আপনার হচ্ছে না, সাথে আপনার ফ্লেকশন হচ্ছে না, এক্সটেনশন পুরোপুরি হচ্ছে না, এবং মাঝে মাঝে একটু ব্যথাও করবে।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, ব্যথাও করে আর কি। তো আজকে আপনাদেরকে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো আপনাদের সচেতন করা। সচেতনতা করার উদ্দেশ্য হলো যে কোথায় কখন অপারেশন লাগবে, এটা আমরা অনেক ক্ষেত্রে রোগীর বয়স, রোগীর অকুপেশন, রোগীর শারীরিক গঠন সব কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু আমরা সিদ্ধান্ত দিই। অনেকেই আমাদেরকে ভুল বুঝেন যে আমাদের ডাক্তারদের কাছে আসলেই আমরা বলি অপারেশন করেন, অপারেশন করেন। আমরা আসলে সেটা বলি না, বিশেষ করে আমি তো বলি না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যে কোনো আঘাতজনিত কারণে আপনি অবশ্যই একজন অর্থোপেডিক কনসালটেন্টের কাছে যাবেন। আমার মনে হয় আপনি যে ডক্টরের কাছে গেছিলেন উনি কি অর্থোপেডিক্স কনসালটেন্ট?
জি, অর্থোপেডিক্স সার্জন ডাক্তার,
সার্জারির ডাক্তার আলাদা, অর্থোপেডিক্সের ডাক্তার আলাদা।
Orthopaedics and surgery.
আচ্ছা যাই হোক, আসলে আমি জানি না উনি আসলে কিসের ডক্টর ছিলেন। যাই হোক, অর্থোপেডিক সার্জনদের কাছে গেলে অবশ্যই আপনাকে এটা বলতো আপনি সার্জারি করেন, ঠিক আছে? তো নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন, তাহলে আপনি এরকম ঝামেলা থেকে দূর হবেন। কারণ প্লাস্টার করলেন, একটা কষ্ট পাইলেন, প্লাস্টারের পরে আবার ফিজিওথেরাপি দিছিল না এক্সারসাইজ দিছিল?
উনি আমাকে শুধু বাসায় ব্যায়াম করতে বলছে।
শুধু বাসায় ব্যায়াম। হ্যাঁ, আসলে আমরা এলবো জয়েন্টে কোনো ফিজিওথেরাপি দিই না, আমরা জাস্ট রুগীদেরকে বলি আপনি ব্যায়াম করবেন বাসায়। ফিজিওথেরাপি দিলে মায়োসাইটিস ওসিফিকেশনস হয়, তখন এটা আরও বেশি সমস্যা ফিল হয় এলবো জয়েন্টে। এই জন্য আমরা এলবো জয়েন্টে কখনো ফিজিওথেরাপি দিই না, আমরা এক্সারসাইজ দিই, বাসায় দিই, রুগীদেরকে শিখাই দিই। তো বাসায় ব্যায়াম করার পরে যতটুকু হয় ততটুকুই আর কি। তো আমার মনে হয় যে আমার এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানলেন আজকে, এবং নিজেরা সচেতন থাকবেন এবং দয়া করে আমাদেরকে ভুল বুঝবেন না। যেটা অপারেশন লাগবে বলে দিই আমরা, অপারেশন লাগবে, সেটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। অনেকেই আমাকে প্রশ্ন করেন, স্যার এটা কি আমার অপারেশন লাগবে, ওই ডক্টর তো বলছে আমার অপারেশনের কথা, ওই ডক্টর বলছে আমার অপারেশন ছাড়াও এটা জোড়া লাগবে। আসলে আমাদেরও কিছু ল্যাকিংস থাকে, আমরা আসলে বলি না যে রুগীদেরকে এটা অপারেশন করলে এই সমস্যা হবে, অপারেশন না করলে এই সমস্যা হবে। আজকে এই জন্যই ভিডিওটি করা আপনাকে নিয়ে, নাহলে আমি ভিডিওটি করতাম না যে উনি ভাত খাইতে পারতেছে না। এর চেয়ে কষ্টদায়ক তার কিছু হতে পারে না। আপনি শান্তি করে ভাতই তুলতে পারতেছেন না মুখ পর্যন্ত, তাই না?
জি,
প্রথমে তো আপনি অন্য মুভমেন্টগুলো করতে পারতেন না, চুল কি আঁচড়াতে পারতেন প্রথমে?
করতে পারতাম না। না না,
চুলও আঁচড়াতে পারতেন না। হ্যাঁ, প্রথমে সে অনেক কাজ করতেই তার অসুবিধা হতো, এখনও অসুবিধা হচ্ছে। তো চিন্তা করার কিছুই নাই, এটা একদম অপারেশন করলে একদম ঠিক হয়ে যাবে। কিন্তু কিছু কমপ্লিকেশন তো ডেভেলপ হয়ই, ওই যে এইগুলো বললাম আর কি আপনাকে, এগুলো মেনে নিয়েই করতে হবে। আর ইনিশিয়ালি অপারেশনটা করলে ওনার এলবো জয়েন্টের ফাংশনটা আরও ভালো হতো। তো যাই হোক, আমার এই ভাইটির জন্য দোয়া করবেন যেন উনি ওনার এই হাতটা সম্পূর্ণরূপে সোজা করতে পারি আমরা। আর আপনাদের এরকম যদি কোনো ফ্র্যাকচার হয়ে থাকে অবশ্যই আপনি নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন।
আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং সচেতনতামূলক ভিডিওগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো আঘাতজনিত কারণে অবশ্যই একজন কনসালটেন্টের কাছে যাবেন। ধন্যবাদ সবাইকে।